আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৬ অ্যান্ড গোল্ডেন প্রোফাইল। ১৬টি ইভোগান থাকবে, তার ভিতরে ১২টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে অলমোস্ট ৮০০-র মতো ড্রেস কালেকশন থাকবে, যেখানে season 1, 2, 5 purple shade bundle, golden shade bundle, joker bundle, all criminal bundle সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে এবং ১৭০+ ইমোট কালেকশন থাকবে, সাথে অসাধারণ সব অ্যানিমেশন থাকবে এবং female collection available. Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে অসাধারণ একটি কালেকশন তোমাদের সাথে রিভিউ করতে যাচ্ছি। ভিডিওটি অবশ্যই ফুল দেখবে আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে ৭৬ অ্যান্ড লাইক হচ্ছে ২৫,০০০ এবং গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখে নিব কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট ১৬টি ইভোগান থাকবে, তার ভিতরে ১১টি ম্যাক্স, একটি ৬ লেভেল, বাকিগুলো ৪ লেভেল, ৫ লেভেল এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১৪টি স্কিন। একিউ ম্যাক্স থাকবে, সর্বমোট ১৮টি স্কিন। M14 ৮টি স্কিন। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে টাইটেন স্কার থাকছে, সর্বমোট ১৬টি স্কিন। গ্রোজা ৪ লেভেলের ইভো থাকবে, সর্বমোট ৮টি স্কিন। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ১৪টি স্কিন। এক্সিমেট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনটি পেয়ে যাচ্ছি, সর্বমোট ৭টি স্কিন। N94 ৫ level Evo থাকবে, সর্বমোট ১১টি স্কিন। অগের ১১টি স্কিন, প্যারাফলো ১১টি স্কিন, কিংফিশার ৮টি স্কিন, G36 ৫টি স্কিন, স্কেচ ৮টি স্কিন, ড্রাগন আপ ৪টি স্কিন, উডপেকার ইভোটি ৩ লেভেল, সর্বমোট ৮টি স্কিন, S80 ৬টি স্কিন, M249-এর ৫টি স্কিন, M60 ১২টি স্কিন, কডের ৪টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ২০টি স্কিন, MP5 ও ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট ১৬টি স্কিন, BSS ৬টি স্কিন, MP40 হলুদ পোকাটি পেয়ে যাচ্ছি, নূতন ইভোটি ৪ লেভেল করা এবং কোবরা MP40 max থাকবে, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট ১৫টি স্কিন, P90 ১০টি স্কিন, থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ১০টি স্কিন, ভেক্টর ৫টি স্কিন, ম্যাকটেন ৪টি স্কিন, বিজন ২টি স্কিন, M10 নূতন ইভোটি ৬ লেভেল করা এবং পুরান ইভোটি ৭ লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর অনেকগুলো স্কিন থাকবে, সর্বমোট ১১টি স্কিন, এসপাস ১১টি স্কিন, টু শটার অন পাঞ্চ থাকবে, ট্রপিক্যাল প্যারট থাকবে এবং ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট ৪টি স্কিন, ম্যাক্স 7 ৬টি স্কিন, AWM Kar98 M এর টুপি, সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 16টি গান, তার ভিতরে 12টি ম্যাক্স এবং অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন। সাথে কিন্তু ড্রেস কালেকশনটা অসাধারণ, অলমোস্ট 800-র মতো ড্রেস কালেকশন, যেখানে ম্যাক্সিমাম টপ ইনকিউবেটর বান্ডেল এবং পুরনো এলিট পাসের বান্ডেল। সাথে কিন্তু লেভেলটাও হাই, 76 লেভেল এবং গোল্ডেন প্রোফাইল। তো সব মিলে কিন্তু পারফেক্ট একটি কালেকশন রিভিউ করতেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে। এখানে গ্যারেন্টি স্কিন থাকবে 78টি এবং অল স্কিন থাকবে 53টি। এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিচ্ছি। প্রথমে হেয়ারগুলো দেখে নিব। পার্পেল শেডের হেয়ার পেয়ে যাচ্ছি, এটি একটি ইনকিউবেটর হেয়ার, সাদা চুলের জুটি হেয়ার পেয়ে যাচ্ছি। আয়রন ব্লেডের হেয়ার থাকবে, ব্রেক ডান্সার হেয়ার সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে। এখানে সর্বমোট 428টির মতো হেয়ার কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিব। এখানে সিজন 4-এর মাস্ক, জোকার বান্ডেলের মাথা, সামারের মাথা, মিস্টার তেপুলার মাথা সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। সর্বমোট 321টির মতো মাস্ক কালেকশন পেয়ে যাচ্ছি। এবারে আমরা বোল্ড কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটি একটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটি একটি incubator bundle, incubator joker bundle থাকবে, এটি একটি ইনকিউবেটর বান্ডেল। সিজন 1-2 এর বান্ডেল পেয়ে যাচ্ছি। র্যাম্পেজ বান্ডেল থাকবে, কোবরা বান্ডেল পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে। এটি একটি ইনকিউবেটর বান্ডেল, এটিও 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 একটি ইনকিউবেটর বান্ডেল। সাদা চুলের জুটির বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এটিও ইনকিউবেটর বান্ডেল, পার্পল শেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। ইনকিউবেটর জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি। এটি ইনকিউবেটর বান্ডেল, ইনকিউবেটরের অল জোকার বান্ডেল পেয়ে যাচ্ছি। বানি বান্ডেল থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি পেয়ে যাচ্ছি। জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন 5-এর বান্ডেলটি থাকবে।
ব্রেক ডান্সার বান্ডেলটি পেয়ে যাচ্ছি। আর্জেন্টিনার জার্সি সহ আরও অসংখ্য জার্সি পেয়ে যাচ্ছি। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অল অ্যাঞ্জেলিক প্যান্ট পেয়ে যাচ্ছি এবং তাছাড়া অসংখ্য প্যান্ট থাকবে। সর্বমোট 570 প্লাস প্যান্ট কালেকশন থাকবে এবং 761 প্লাস ভোল্ট কালেকশন থাকবে। এবারে আমরা শুজ কালেকশন দেখে নিচ্ছি। এবারে আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেব। এখানে অনেকগুলো নিনজা বান্ডেল পেয়ে যাচ্ছি এবং অল ক্রিমিনাল বান্ডেল থাকবে। গোস্ট ক্রিমিনাল বান্ডেলটিও পেয়ে যাচ্ছি। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। এখানে 12টি ম্যাক্স ইমোট সহ love emote, sad emote, rose emote, chair emote, জান্ডা emote, গাড়ির ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে অনেকগুলো গ্রুপ ইমোট থাকবে, অনেকগুলো পার্টি ইমোট থাকবে। এখানে সকল প্রকার রেয়ার ইমোটগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। সর্বমোট 170টির মতো ইমোট কালেকশন পেয়ে যাচ্ছি। এবং অসাধারণ 13টি অ্যানিমেশন থাকবে। অনেক সুন্দর সুন্দর 13টি অ্যানিমেশন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এবং 5টি লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে। অসাধারণ 5টি লুক চেঞ্জার অ্যানিমেশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছি। সাথে কিন্তু জাম্প করার, মেডিকেট করার যে অ্যানিমেশনগুলো দুটি করে পেয়ে যাচ্ছি। অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের কালেকশন এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।